আসসালামু আলাইকুম। তো গাইস, আমরা আছি আজকে বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরে। তো এইখানে আসলাম, আর এখানে ঢুকতে এন্ট্রি ফি লাগে 50 টাকা। এখানে ঘুরবো এবং কি এখানকার ইতিহাস আপনাদেরকে জানাবো এবং কি আপনাদেরকে দেখাবো। তো চলেন আমরা শুরু করি।
আপনারা যদি বিমান বাহিনী জাদুঘর আসতে চান তাহলে আপনাদের প্রথমে আসতে হবে আগারগাঁওয়ে। আর আগারগাঁও মেট্রো রেলের পাশেই অবস্থিত বিমান বাহিনী জাদুঘর। 50 টাকা টিকিট মূল্যে প্রবেশ করতে পারবেন এটার ভিতরে। আর এটার ভিতরে ঢোকার পরে আপনারা অনেক সুন্দর সুন্দর বিমান, রাডার ইত্যাদি অনেক ধরনের জিনিস পেয়ে যাবেন, যা বিমান বাহিনীতে একসময় অনেক কাজে আসছিল। বিমান বাহিনী জাদুঘর ঢাকা আগারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশের প্রথম বিমান জাদুঘর। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্যবাহী সাফল্য ও উন্নয়নের ক্রমবিকাশের সংরক্ষণ এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরা প্রয়াস। এই জাদুঘর 2014 সালে উন্মোচন করা হয়। এই জাদুঘরের পশ্চিম পাশে রয়েছে বেগম রোকেয়া সরণি ও কম্পিউটার সিটি আইডিবি ভবন এবং পূর্ব পাশে রয়েছে তেজগাঁও বিমানবন্দরের সুবিশাল রানওয়ে ও বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি। উত্তর দিকে রয়েছে সুদৃশ্য এবং দক্ষিণে সবুজ বৃক্ষসারি ও বনানী।
তো আমি এখন যেখানে আছি এটা হচ্ছে একটা অ্যাক্টিভিটিস এরিয়া। এখানে হচ্ছে গিয়ে বাচ্চাদের অ্যাক্টিভিটিস করার জন্য অনেক রাইড আছে। তো আপনারা যদি দেখেন এখানে হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়ে বেবি ট্রেন, বেবিদের জন্য। অ্যান্ড এখানে আছে স্ট্রাইকিং কার আমার সামনে, আর এ পাশে হচ্ছে গিয়া ব্যাক ড্যান্স। এখানে ফ্যামিলি এবং কি বাচ্চাদের নিয়ে আসলে আপনারা হচ্ছে গিয়া অনেক ধরনের বাচ্চাদের অ্যাক্টিভিটিস করাতে পারবেন। আর এখানে যদি বাচ্চাদের নিয়ে আসেন, আশা করি বাচ্চাদের যদি কোনো মন খারাপ থাকে খুব ভালো হয়ে যাবে। আর এই পাশে হচ্ছে গিয়া একটা ব্যাঙের মতো, এটা দিয়ে হচ্ছে গিয়া মেবি ঘুরে। এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, আপনারা চাইলে বাচ্চাদের নিয়ে আসলে এখানে অ্যাক্টিভিটিস করাতে পারবেন বাচ্চাদের। ওই যে দূরে লেখা আছে I love Hercules, but এটাতে আমরা ঢুকতে পারতেছি না আপাতত, এটা বন্ধ আছে। তো যদি খোলে তাহলে এটাতে ঢুকবো, আর না খুললে চলে যাব। অ্যান্ড আমরা যাব হচ্ছে গিয়ে অন্য পাশে। এটা কিন্তু আসলে সত্যি সত্যি বিমান, ঠিক আছে? সো এটা ওঠার খুব ইচ্ছা ছিল। এখানে প্রতিটা রাইডের আলাদা আলাদা টিকিট আছে এবং কি প্রতিটা রাইডের জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হবে। তো আপনারা যদি আসেন 1 থেকে এবং 12 বছর বাচ্চাদের জন্য আর কি এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে। তো বাচ্চারা এখানে আসলে আসলে খুব এনজয় করতে পারবে জায়গাটা। অনেক সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ। তো এখন যে বিমানটা দেখতেছেন এটা আর কি তালা মারা আছে, এটাতে উঠতে গেলে মেবি টিকিট কাটতে হয়। আর বিমানের গায়ে হিন্দি লেখা। তো আমার মনে হয় এটা হচ্ছে কি ইন্ডিয়ান বিমান হয়তো বা এরকম কিছু।
তো আমরা হচ্ছে গিয়ে এখন মেন জায়গাগুলো ঘুরবো আর আপনাদেরকেও দেখাবো।
17 জুন 1987 সালে প্রাথমিকভাবে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের গোড়াপত্তন হয়। পরবর্তীতে 2014 সালে বেগম রোকেয়া সরণি সংলগ্নে তেজগাঁও বিমানবন্দরের রানওয়ের পশ্চিম পাশে মনোরম পরিবেশে আরও সুবিন্যস্ত ও সুগঠিতভাবে পুনর্গঠন করা হয় এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় 2014 সালে 28শে সেপ্টেম্বর। এই বিমান জাদুঘরটি উদ্বোধন করেন এয়ার মার্শাল এনামুল বারী।
তো এখানে দেখা যাচ্ছে দুইটা প্রোপেলার আছে বিমানের, অ্যান্ড এই দুইটা প্রোপেলার হচ্ছে গিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আর কি ধ্বংসাবশেষের যেই প্রোপেলার এগুলি। তো এখানে লেখা আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত 25 বোম্বার বিমানের প্রোপেলারের ধ্বংসাবশেষ। তো বিমানটা ছিল মেবি যে এরকম। অ্যান্ড এখানে বিমানের বিস্তারিত দেওয়া আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে বিমানগুলা ব্যবহৃত হয়েছে তার অংশ এগুলি একটি। তো এটা আজও পর্যন্ত এখানে সংরক্ষণ করে রাইখা দিছে। অ্যান্ড আরো অনেক কিছু আছে এখানে। অ্যান্ড এখানে একটা হেলিকপ্টার আছে। এটা হচ্ছে গিয়া সামরিক খাতে ব্যবহৃত হয় এই হেলিকপ্টারটা। এটা মডেল হচ্ছে গিয়া 401। আমার কাছে বিশ্বাস হইতেছে না এটা কি আসলে হেলিকপ্টার নাকি অন্য কিছু। এটা একটু আমি প্রোপেলারটা হাত দিয়ে ধরে দেখবো। ভাই আসলেই তো সত্যি হেলিকপ্টার। আর এদিকে অনেক বিমান আছে। এটা হচ্ছে গিয়া আগে ব্যবহৃত হতো, এগুলি এখন আর ব্যবহৃত হয় না। এখন অত্যাধুনিক বিমান চলে এসেছে বাংলাদেশে। এই একটা এবং কি এই পাশে একটা। তো এটা হচ্ছে গিয়া PT-6 training air force বিমান। এটা দিয়ে আর কি ট্রেনিং করানো হয়। এই সিরিয়ালে যেগুলি আছে সবগুলি হচ্ছে গিয়ে ট্রেনিং বিমান। আর এই পাশে যেগুলি দেখতেছেন এটা হচ্ছে গিয়ে বাংলাদেশ সেনাবাহিনী অথবা হচ্ছে গিয়া বিমান বাহিনীর কাজে ব্যবহৃত হয়। এখন যে বিমানটা দেখতেছেন এটা হচ্ছে গিয়া T-37 বিমান। এটাও একটা ট্রেনিং বিমান। এগুলি হচ্ছে গিয়া বাংলাদেশ এয়ারফোর্স যে যারা জব করে তারা হচ্ছে গিয়া এইসব বিমান দিয়ে আর কি ট্রেনিং করে থাকে। And তার পাশেও আরেকটা আছে। বিমানগুলো অনেক ছোট এবং কি অনেক সুন্দর। এগুলি অনেক আগের বিমান। এই বিমানটা হচ্ছে গিয়ে 1954 সালে যুক্তরাষ্ট্রের তৈরি বিমান। 1996 সালে বাংলাদেশের বিমান বাহিনীতে সংযোজিত হয়। আর এটা হচ্ছে গিয়ে 2001 সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে প্রশিক্ষণ কেন্দ্রিকভাবে এটা রাখা হয়েছিল, বাট বর্তমানে এটা এখন এখানে আইনা সাজিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে গিয়ে MiG-21 FL যুদ্ধ বিমান। MiG-21 FL যুদ্ধ বিমানটি 1963 সালে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয়। ভারত বিমান বাহিনী এই বিমানটিকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় আকাশ ও ভূমি আক্রমণের কাজে ব্যবহৃত করে। বিমানটি বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ ও অবদানের কারণে ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশ বিমান বাহিনীকে উপহার হিসেবে প্রদান করে। এই বিমানটা হচ্ছে অপারেশন কলিং ফাইট বিমান। এই পাশে অনেকগুলো বিমান আছে, দুই পাশে সাজিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে গিয়া 723 FT5 training air force বিমান এটা। এই পাশে অনেকগুলো বিমান আছে, সবগুলি আজকে আমরা দেখব।
উল্লেখযোগ্য সংরক্ষণ রয়েছে বিমান বাহিনীতে। মূলত বিভিন্ন সময়ে হেলিকপ্টার ও বিমান দিয়ে এই জাদুঘরে সাজানো হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে বলাকা। বলাকা বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান। রাশিয়ার তৈরি এই বিমানটি বাংলাদেশে আসে 1958 সালে। এয়ার টু ওয়ার বিমান ট্রেনিং এর জন্য এই বিমানটি ব্যবহার করা হয় 1997 সালে। নিউজিল্যান্ডের তৈরি এই বিমান বাংলাদেশের বিমান বাহিনীতে যোগ হয়। PT-6 বিমান। PT-6 বিমান 1985 সালে চীনের তৈরি এই বিমানটি বাংলাদেশের এয়ারলাইন্সে যুক্ত হয়। ফুগাসি M170 বিমান ফ্রান্সের 1960 সালে তৈরি করা এই বিমানটি বাংলাদেশের বিমান বাহিনীতে যুক্ত হন 1997 সাল। গ্লাইডার বিমান বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ অভিজ্ঞতার জন্য জার্মানির দেওয়া এই বিমানটি বাংলাদেশে আনা হয় 1982 সালে। এয়ারটেক কানাডিয়ান DH বিমান কানাডার তৈরি এই বোম্বার বিমানটি 1971 সালে মুক্তিযুদ্ধ চট্টগ্রাম সমুদ্র বন্দরের সফল অভিযানে পরিচালনা করেন। হান্টার বিমান মুক্তিযুদ্ধের সময় ভারত বাংলাদেশকে ভূমিশত্রু থেকে রক্ষা করতে এই বিমানটি ব্যবহার করে। ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশ বিমান বাহিনীকে এই বিমানটি উপহার দেয়। ডাকোটা বিমান মুক্তিযুদ্ধের সময়কার একটি বোম্বার বিমান। এটি 5000 পাউন্ড বোমা বহন করতে সক্ষম। এছাড়াও রয়েছে FT5, MiG-21, G9, F6, A111। বিমান বাহিনী জাদুঘর সোম থেকে শনিবার বেলা 2টা থেকে রাত 8টা পর্যন্ত এবং বিশেষ দিন ব্যতীত রবিবারে বন্ধ থাকে। 50 টাকার মূল্য টিকিট সংগ্রহ করে এই জাদুঘরে প্রবেশ করতে পারবেন। এছাড়াও 30 টাকা টিকিটের বিনিময়ে ভেতরের হেলিকপ্টার বা বিমানে ওঠা যায়।
তো গাইস, আমি কখনো হেলিকপ্টারে উঠি নাই, তো বাস্তবে এরকম ধরেও দেখতে পাইনি। But for the first time আমি এখানে এসে হেলিকপ্টারটা ধরতেছি। এটা একটা ফাইবারের তৈরি মেবি, এদিকে হচ্ছে গিয়ে টিনের। এটা একটা সময় ব্যবহৃত হইতো, আর আজকে এখানে পরিত্যক্ত হিসাবে সাজিয়ে রাখা হয়েছে এখানে। এন্ড এখানে যদি আসেন, এরকম সত্যি সত্যি এরকম বিমান এবং হেলিকপ্টার আপনারা ধরতেও পারবেন, দেখতেও পারবেন। অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে এখানে। আর এগুলির বিবরণ এখানে দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে F-6 যুদ্ধ বিমান। বাংলাদেশ বিমান বাহিনীতে এটা 1977 সালে চীনা তৈরি এই যুদ্ধ বিমানটি প্রথম সংযোজিত হয়। এটা হচ্ছে গিয়ে একটি রাডার। এটা হচ্ছে গিয়ে, এটার মডেল হচ্ছে গিয়া 711। এই রাডারটি হচ্ছে গিয়ে চীনা তৈরি।
এখন এটা আর কি ব্যবহৃত হচ্ছে না। বিমান বাহিনী জাদুঘরে আর কি এটা সংরক্ষণ করে রাখা হয়েছে। এটি হচ্ছে গিয়া ন্যাটো যুদ্ধ বিমান। এটা স্বাধীনতার সময় আর কি বাংলাদেশে ব্যবহৃত হইতো এই বিমানটা। এটা আকার অনেক ছোট, এন্ড এটার ভিতরে কোনো ইঞ্জিন টিঞ্জিন কিছুই নেই। আর এটা হচ্ছে গিয়া এই যে এগুলি দেখতেছেন, এগুলি হচ্ছে গিয়া এক একটা বিমানের ইঞ্জিন। তো এখানে দেওয়া আছে সবকিছু, এবং কি ইঞ্জিন মডেলও দেওয়া আছে, মডেল সহ সবকিছু বিবরণ দেওয়া আছে এখানে। আর এটা হচ্ছে গিয়া আরেকটি ইঞ্জিন। তারপরে এই একটা ইঞ্জিনটা বেশ বড় আছে। আর আরেকটা ইঞ্জিনের হচ্ছে গিয়া এখানে দিয়ে রাখছে, এটার ভিতরে কোনো কিছু নাই আপাতত। এই এরিয়াটা হচ্ছে গিয়ে বোম্বার রকেট বেসমেন্ট। একটা বোম এখানে রাখা হয়েছে এন্ড এটার ভিতরে কিছু নাই মনে হয়, সাজিয়ে রাখা হয়েছে। এক একটা বিমানে এক একটা বোম ব্যবহৃত হয়। তো আমার বিমান বাহিনী জাদুঘর ঘোরা শেষ। তো আমরা এখন হচ্ছে বের হয়ে যাব এদিক দিয়ে। তো এটা হচ্ছে গিয়ে এক্সিট গেট। বাবু রে, আমি এখন আছি চন্দ্রিমা উদ্যানে, আর আমি আছি একদম পার্কের মাঝামাঝি অবস্থান করতেছি। এটা হচ্ছে গিয়া এটার ভিতর সাইড, বেশ চমৎকার। আর চারপাশে হচ্ছে গিয়ে আরবি ক্যালিগ্রাফি আছে। And এটা একটা ওপেন প্লেস, আর এটার পাশে আছে সংসদ ভবন। আর আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর ঘুরতে পারবেন এবং কি চন্দ্রিমা উদ্যান, এই দুইটা স্থান একসাথেই ঘুরতে পারবেন।
তো দেখা হচ্ছে কোনো একটা পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।